আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? বর্তমানে দেশে যে রোদ, আর এই রোদে সবাই এখন ছাদের মধ্যে ডিম ভাজছে, তাই আমি ভাবলাম আজকে আপনাদের সাথে সেটাই শেয়ার করি খুব সহজে কিভাবে রোদের তাপে ডিম ভেজে আজকে আমি সাকসেস হয়েছি, তাই আপনাদের সাথে শেয়ার করছি। প্রথমে আমি এখানে একটা তাওয়া বসিয়ে দেবো, এটা ছাদে, যেহেতু আমার কোনো হেল্পিং হ্যান্ড নেই, আমার ভিডিও আমি নিজেই করি। তো আমি তাওয়াটাকে প্রথমে আমি এখানে রেখে যাব প্রায় আধা ঘন্টার জন্য, যেহেতু এটা একটা মোটা ভারী তাওয়া, চাইলে কেউ প্লা সিলভারের যে কড়াইগুলো হয় সেগুলোই দিতে পারেন। তো আধা ঘন্টা পর আমি আবার চলে আসলাম একটি ডিম নিয়ে। তো প্রথমে দেখছি আমি তাওয়াটা কেমন গরম হয়েছে, ভালোই অনেকটা গরম হয়ে গেছে। এরপর এটাকে আমি ভালো করে টিস্যু দিয়ে মুছে নিব, যেহেতু ছাদে ছিল ধুলাবালি পড়তে পারে, এজন্য ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এর মধ্যে এখন আমি তেল দিয়ে দিব। এটা কিন্তু ভালোই গরম হয়েছে। এরপর যখন তেলটা একটু ভালো করে গরম হয়ে যাবে, এর উপরে আমি একটু লবণ ছিটিয়ে দিচ্ছি, এতে করে ডিমটা যেন তাড়াতাড়ি উঠে যায়। এরপর এখন আমি ডিমটা দিয়ে দিব। দেখুন তেলটা কিন্তু ভালোই গরম হয়েছে, শব্দ কিন্তু আমি এখান থেকে পাচ্ছি একটু একটু চারিদিকে। আর দেওয়ার পরে কিন্তু সাদা অংশটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এভাবেও তো আমরা ডিম খাই, ডিম পোস্ট করে খাই, এভাবেও খাওয়া যায়। তো রোদ্রে যে ডিম ভাজা যায় তার প্রমাণ দেখুন, এটা দিয়ে আমি কিন্তু কোনো এটা টানাটানি করিনি, একদম দিয়ে বসিয়ে রেখেছিলাম, আস্তে আস্তে হচ্ছে। এভাবে তো সবসময় ডিম ভাজা খাওয়া হয়, চাইলে আপনারা ট্রাই করে দেখতে পারেন। দেখেন রোদের তাপে কত সুন্দর ডিম ভাজা হয়েছে, সাদা আর হলুদ, দেখতে কিন্তু খুব ভালো লাগছে। চাইলে অবশ্যই ট্রাই করে দেখতে পারেন, আমার কাছে খুব ভালো লেগেছে। দেখছি সবাই এই রোদ্রে ডিম ভাজে, তাই আমি একটু ট্রাই করে দেখলাম হয় কি না, আসলে হয়। কিছুক্ষণ সময় নিয়ে করলে কিন্তু এটা খুব সুন্দর ডিম ভাজা হয়ে যায়। আর তাওয়াটা ভালো গরম ছিল, তাই আমি একটু টিস্যু পেপার দিয়ে ধরে নিয়েছিলাম। দেখুন কত সুন্দরভাবে উল্টিয়ে ফেলেছি। আর খেতেও কিন্তু আমার কাছে এই ধরনের ডিম ভালো লাগে। কেমন হয়েছে, বিশ্বাস হয়েছে রোদে যে ডিম ভাজা যায়? এই তো আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।